আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে থেকে, কাছে এবং দূরে থেকে যে যেখান থেকে আমাদের হরিণাকুণ্ডু চোখ দেখতেছেন তাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজ 21শে নভেম্বর 2025, 6 অগ্রহায়ণ 1432 বঙ্গ, রোজ শুক্রবার। আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি হরিণাকুণ্ডু সে ঐতিহ্যবাহী পার্বতীপুর বাজারে। দেখাবো শীতের যে বাজার চড়া, শীত মৌসুমে বাজার চড়া, সেই বাজার মূল্য আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম স্যার, এই বেগুন কত করে দিলেন?
বেগুন কুমা বেগুন বেশি
মানে কুয়া পোকা বেগুন 20 টাকা।
20 টাকা বেশি।
এটা কি ঢেঁড়স? ঢেঁড়স কত করে দিলেন?
ধন্দল খাই।
ঢেঁড়স কত করে?
বেশি 30 টাকা।
30 টাকা। আরে লাল শাক?
লাল শাক 15।
না, পালং শাক?
পালং 10 টাকা।
10 টাকা দিয়ে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। ভাই, আলু কত করে দিলেন?
আলু 30 টাকা ভাই।
30 টাকা করে। মূলা?
মূলা 40।
40। লেবু কত করে হালি?
লেবু হলো 20 টাকা হালি ভাই।
এই কাঁচা ঝাল?
কাঁচা ঝাল 40 টাকা পোয়া।
সিম?
সিম 100 টাকা কেজি বেচছি।
100 টাকা কেজি। এই বেগুন?
বেগুন হলো এটা মানে কুমা বেগুন পাইছি তা 30 টাকা কেজি বেচছি।
30 টাকা কেজি। আপনার পালং শাক?
পালং শাক 10 টাকা কেজি।
তাহলে পালং শাক আর বেগুন তো ভালো স্বাদের।
জি, মূলা শাকও বেচছি 10 টাকা।
মূলা শাক 10 টাকা না? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি? আচ্ছা, মিষ্টি কুমড়া কত করে দিলেন আজকে? 40 টাকা কেজি। আপনার ইয়ে জলপাই 30 টাকা করে। পাতাকপি? ও, আর মেস্ত্রি? মেস্ত্রি আজ মাল কম কেন? আচ্ছা আচ্ছা, এই জন্য না। বাঁধাকপি কত করে দিলেন? শসা? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? মেস্ত্রি কত করে দিলেন আজকে?
মেসি 1 কেজি 30 টাকা।
30 টাকা। কাঁচামরিচ?
কাঁচামরিচ 120 টাকা।
120 টাকা। ধনিয়া পাতা?
100।
100। এই লাল শাক?
লাল শাক 15 টাকা পিস।
আর যে লাউ তো অনেকগুলো নিয়ে এসছেন, কত করে?
25, 30, 35, 40, ভেদা ভেদে।
ভাই, কেমন আছেন? ভালো আছেন? ফুলকপি কত করে দিলেন আজকে? আর টমেটো? 100 টাকা কেজি। সিম? আর পেঁয়াজ? হ্যাঁ, এই ভাই কই? এই রাফি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
এই যে আপনার ফোনে যেই ফোন দিক সেই বেগুন ব্যাপারী চলে আসে। আসলে কি আপনি বেগুন ব্যাপারী?
হ্যাঁ, আমি বেগুন ব্যাপারী।
আচ্ছা, বেগুন কত করে দিলেন?
আজ 100 টাকা।
100 টাকা। ভালো বেগুন আছে।
100 টাকা।
আর পালং শাক?
10 টাকা।
10 টাকা। বেগুন আর পালং শাক এসে বিরাট মিল হয়। কোথা থেকে মোবাইল করে?
তোমার তো তরকারি বেচো, তোমার তো খালি দেখা যায়, কি কারণটা কি?
তাই না? যাক, আপনার তো দেশের বাইরে থেকে যে আপনার ফোন।
দেখলি কয় যে এলে হ্যাঁ না মানে ওদের আত্মীয় স্বজন।
আচ্ছা, কাঁচামরিচ কত?
দাম কম আসবে।
কত?
ওদের 30 টাকা পোয়া, 120 টাকা কেজি।
120 টাকা কেজি। এই ঝাল, এই সিম 80 টাকা।
সিম সিম 80 টাকা কেজি। এটা
এই আপনার আলু, আলু
আলু আলু আলু 25 টাকা কেজি।
25 টাকা। পেঁয়াজ,
পেঁয়াজ 100 টাকা বাপ।
রসুন,
রসুন 80 টাকা।
বাঁধাকপি
এগুলো 30 টাকা কেজি, একদম ছাড় আছে।
আর কলা, কলা কত করে দিলেন?
কলা এক কেজি 20 টাকা।
20 টাকা না? আর টমেটো কত বললেন?
টমেটো আজকে 80 টাকা কেজি দিলাম বাবু, একটু দাম কম আছে।
দাম কম আছে।